সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো আমি আবারও চলে আসলাম ভিডিও নিয়ে। আজকে সকালবেলা ভোর ভোর থাকতে আমরা পিরোজপুরের থেকে কচা নদীর উদ্দেশ্যে যাচ্ছি। উদ্দেশ্য হচ্ছে আমাদের নদীর যে ইলিশ মাছ, টাটকা ইলিশ, সেই ইলিশ মাছ আনতে যাব বা দেখতে যাব। এখানে নাকি ইলিশ মাছ ধরার সময় ধরে ধরে এখানে টাটকা ইলিশ বিক্রি করে। তো সেই দিকেই যাচ্ছি। পিরোজপুর থেকে সেই কচা নদীর যে ফেরিঘাট, এটা মূলত 11 কিলোমিটার এখান থেকে। তো আমরা ওইখানে যাচ্ছি। ওইখানে গেলে নাকি অনেক সময় টাটকা লাফানো ইলিশও দেখা যায়। তো যাই হোক, আমরা সেই দিকে সকালবেলা রওনা দিলাম। আমার ভাগ্নে বলল যে এখানে ভালো ইলিশ, টাটকা ইলিশ পাওয়া যায়। তো দেখেন আমরা ফেরিঘাটে অলরেডি চলে এসেছি। ফেরিঘাটের এই পাড়ে মাছ দেখলাম আর একটা দোকানে, আর ওই পাড়ে ভাগ্নে বলল যে নদীর ওই পাড়ে মাছ পাওয়া যাবে ভালো। তো আমরা ফেরির অপেক্ষায় আছি। দেখেন বিশাল নদী বরিশালের। এই নদীর মাছ, ইলিশ মাছ আসলে আপনি শুনে দেখবেন যে বিভিন্ন মানুষ বলে যে বরিশালের কচা নদীর ইলিশ এর টেস্ট খুব ভালো।
ফেরির অপেক্ষায় আছে। বিশাল নদী, এটা কচা নদী না?
দেখেন এই হচ্ছে সেই বিশাল নদী। আর ওই যে ফেরিটা দেখা যাচ্ছে, ওই পার থেকে ফেরি ছেড়ে এইখানে আসছে। তো ফেরিটা আসলে আমরা ফেরিতে উঠে পড়ব। আর পিরোজপুরে আসলে আমি অন্তত এই নদীতে বেড়াতে আসি। আসলে এই নদীটা আমার খুব পছন্দের একটা নদী, খুব ভালো লাগে আমার। এই নদী থেকেই কিন্তু এইখান থেকে ঢাকার বড় বড় লঞ্চ যাওয়া আসা করে। তো দেখেন আমরা এই ফেরি পার হয়ে ওই পারে যাব, যে আমরা দেখব যে ওইখানে ইলিশ মাছ কেমন পাওয়া যায়। এই বাড়িতে দেখেন এই যে একজন কিছু মাছ নিয়ে বসেছে। তবে এই মাছগুলা ছোট ছোট মাছ, যেটা আমি আসলে নিব না। আমি দেখতে এসেছি ইলিশ মাছ কেমন পাওয়া যায়। তো দেখেন আমরা অলরেডি ফেরিতে উঠে পড়েছি। ফেরির সামনেতেই আমরা আছি, কিন্তু প্রচুর রোদ। নদী পার হয়ে আমরা ওই পারে যাব এখন। আমরা প্রায় ওই পারে চলে এসেছি। এই যে দেখা যাচ্ছে নদীর ওই পারটা। আর ওই পার থেকে কিছুটা দূরে গেলেই হচ্ছে ভান্ডারিয়া বলে। তো দেখেন এইখানে কিছু মাছ আমরা পেয়েছি। তো এই হচ্ছে ইলিশ মাছ, টাটকা ইলিশ, একদম এই নদী থেকে একটু আগে ধরে নিয়ে আসলো এরা বলল। তো কিন্তু এইখানে মাছের প্রচুর দাম, দাম শুনে তো আমি অবাক হয়ে গিয়েছি।
এই নদীর ইলিশ
কিছু নদীর মাছও আছে, অন্যান্য মাছ।
কত? কত?
রামসোস মাছ, ভাঙন মাছ, এরকম বিভিন্ন মাছ এখানে আছে। তো আমরা আসলে সকালে রওনা দিয়েছি, কিছু খাওয়া হয়নি। তো এইখানে একটা হোটেল দেখলাম, হোটেলে আমরা নাস্তা করব। আর পাশাপাশি এই হোটেলে এদের কাছ থেকে একটু শুনে নিলাম যে আর কোথাও মাছ পাওয়া যায় কিনা। তো এনারা বলল এখন মাছ, ইলিশ মাছ খুব কম ধরা পড়ছে, এই জন্য দোকান ওই একটাই আছে, সুতরাং কিনতে হলে আমাদের ওইখান থেকেই কিনতে হবে, আর কোথাও নাই। আর এই হোটেলেও দেখেন, এই যে এই নদীর ইলিশ মাছ কেটে রান্না করা, এটা হচ্ছে 150 টাকা পিস বিক্রি করছে ওরা। তো আমরা এইখানে নাস্তা করার জন্য বসে পড়লাম। নাস্তা মোটামুটি করে আমরা দেখি ওইখানে মাছে দাম দর করে আর একটু নেওয়া যায় কিনা। দেখেন সুন্দর পরোটা, ডিম এবং ডাল ভাজি নিলাম। এখানের নাস্তাটা আসলে খুব মজা লেগেছে, টেস্টি ছিল, পরোটাটাও খুব সফট ছিল। তো এইখানে নাস্তা করে আমরা চলে যাব মাছের দোকানে। ওই দোকানে দেখি কোনোভাবে মাছ কম করা যায় কিনা। আসলে আমার ভাগ্নে বলতেছিল যে এই নদীতে যে মাছটা পাওয়া যায় এটা টাটকা, আর এখন ঈদেরও সময়, যার জন্য এই মাছের প্রচুর দাম। আর যেহেতু মাছ কম ধরা পড়ছে এই জন্য মাছের প্রচুর দাম। এই সাইজের মাছই আমি খুলনা থেকে যেটা দেখেছি বা অভিজ্ঞতায় যেটা দেখি সেটা হচ্ছে যে 800 টাকা কেজি নিতে পারে, কিন্তু এইখানে সেই মাছ আপনার 1600 টাকা কেজি চাইলো। কিন্তু অনেক দাম দর করে আমি 1000 টাকা দিয়ে শুরু করেছিলাম, কিন্তু লাস্টে গিয়ে 1450 টাকা কেজি হিসেবে আমার কাছ থেকে দাম ধরলো, এর নিচে মোটে দেবেই না। তো যাই হোক, ভাগ্নে বললো যে মামা যখন আসছেন নিয়ে যান, খেয়ে টেস্ট পাবেন। তো ওর কথায় আমি ভরসা করে মাছ কয়টা নিলাম। তো মাছগুলা টোটালে দাম হলো 2390 টাকা। তো 2390 টাকা দিয়ে আমি এই মাছটা নিলাম। এবং মাছটা যখন ওয়েট করছিল তার কিছুক্ষণ আগেই আমাদের সামনেই বড় একটা বোয়াল মাছ নদী থেকে ধরে এনে আমাদের সামনেই দোকানে রাখলো। তো বোয়াল মাছটা দেখে ভালো লাগলো যে নদীর একদম টাটকা বোয়াল। তো আমি ভাবলাম যে দেখি বোয়াল মাছটাও নেওয়া যায় কি না। তো বোয়াল মাছও দাম দর করলাম। তো দাম দর করলে বোয়াল মাছও অনেক দাম চাচ্ছিল। তো অবশেষে আমি দাম দর করে 900 টাকার নিচেও দিবেই না। আসলে যেটা বললাম যে যেখানে ফ্যাক্টরির মাল উৎপন্ন হয় সেইখান থেকে জিনিসের দাম কম থাকবে, কিন্তু এখানে তো উল্টা দেখতেছি, নদী থেকে মাছ ধরতেছে এখানে, এখানে দাম কম হওয়া উচিত, অথচ এইখানে দাম অতিরিক্ত। যাই হোক, নদীর টাটকা ইলিশ এবং নদীর টাটকা বোয়াল দেখে কি করব ভাবলাম যে আসলাম যখন নিয়েই যাই। তো সেই ক্ষেত্রে আমি মাছটা 950 টাকা নিচে দিবে না, লাস্টে 900 টাকা কেজি হিসেবে আমাকে বোয়াল মাছটা দিল। তো বোয়াল মাছটার দাম পড়েছিল 1330 টাকা।
না 800 করেন তাহলে ওজনটা দেন।
তো 30 টাকা কম নিয়েছিল, 1300 টাকায় আমাকে দিয়েছে।
করা যাবে না, 9 টাকা ব্যাগ করবে। তারপর
তো ইলিশ মাছ পড়লো হচ্ছে 2390 এবং বোয়াল মাছ পড়লো হচ্ছে 1300 টাকা। তো মোটামুটি এই দাম দিয়ে আমরা কিনে নিলাম।
1330 টাকা আসছে, 1300 দিয়ে
কতটুকু হয়েছে ওজন? কতটুকু হয়েছে?
ওজন হয়েছে আপনার
ওই ব্যাগ বাদে ওজন দিয়ে দিতেন।
ও 1330 টাকা, অসুবিধা নেই।
465 গ্রাম। ব্যাগ বাদ, একটা ব্যাগ 10 টাকা গেছে, এত বাদ দিয়ে দিস 32 টাকা।
একটু ডবল করে দেন,
ডবল লাগবে না, 1 কেজি মাছ না।
খুলনা যাবে তো। তাহলে 1300
1330 টাকা, 1300 দেবেন আর
1300। আর আপনার হচ্ছে, ওনার হচ্ছে 2300, 2350 রাখেন।
2300। তো ইলিশে বড় দিয়ে দিই।
ও ভাই মোরে কম দেবেন
হ্যাঁ মাছগুলো তাজা কেবল আইছে, অনেক দাম হইলে আমি তো খুচরো টাকা দেবো 500। কত পাইছে সেটা?
না?
3 ওই 2250 তো 2200 দিন,
হ্যাঁ না, এ দরকার
2200 ঠিক আছে।
23 রাখেন কাকা, নেন ওই 2350 রাখেন।
ও ভাই মুই ব্যাগ দি না তো, মোরে কম দেবেন কা? মুই তো ব্যাগ দি না, ব্যাগ দিলে আমার 50 টাকা কম রাখতাম, 20 টাকা কম রাখতাম।
ওই তো 50 টাকা, 50 টাকা তো কম রাখতে কই নাই আপনারে।
আমি তো ব্যাগ দি নাই। না, আমি তো ব্যাগ দিই নাই,
না ওই মাছ চলে যান।
আপনার বিনা ব্যাগে দিছি আমি।
10 টাকা দেবেন না?
দেবো।
রামসর করে দেওয়া যাবে? দেওয়া যাবে, দেওয়া যাবে, সব করে লন। সব তো কইছে 1200 করে। সব কই দিয়েছেন কত?
15।
50 টাকা কম নেন। 1200 করে হলে সব করে দেন। না হয়ে যাবে।
কি
ওনার দিলে ঠিকই আছে, শয়তান আছে, শয়তানের না দিয়ে ওনার দিলে ঠিক আছে।
হ্যাঁ তাই না? এই ইলিশ মাছের সেন্টমেন্ট পাবানি তো?
না পাইলে আর একদিন নেবেন কেন?
ঠিক আছে, এটা নিলাম নদীর বোয়াল না?
করে এবারে 1500 টাকা কেজি।
হ্যাঁ, নদীর বোয়াল আর ইলিশ।
বলে আরো একটা আইছে, যদি নেন এটাও বড়, এটা 2 কেজি হবে।
ফেল হয়ে গেছে।
না না, তাজা মাছ তো এই দিন লেজ বাস করে।
যাক বল, কেজি কত?
তো যাক, নদীতে এসে নদীর মাছ নিলাম, একদম জেনুইন নদীর মাছ, তাই না? দাম বেশি নিল, তারপরে 800 টাকা কেজি যে সাইজ, সেগুলো নিল হচ্ছে কত? 1450। যাক, আসলাম এলাকায়, নিয়ে গেলাম। দেখেন হয়েছে নদী, ঘুরায় দেখা নদীটা।
তো মোটামুটি আমরা এই যে বিশাল নদী দেখতে পাচ্ছেন, এখন আবার ফেরিতে আমরা এখন পার হয়ে ওই পাশে যাব। মাছ নিলাম, এই নদীর মাছ দেখছেন। আমার রোদ কেমন, প্রচন্ড রোদ হয়ে গেছে, চোখ ছোট হয়ে আসছে রোদের কাঁপানে। আমার সানগ্লাসটা আনতে ভুলে গেছি, এত রোদ, সানগ্লাসটা খুব দরকার ছিল। তো মোটামুটি আমরা বলেছিলাম যে পরের দিন চলে যাব আমরা ইলিশ মাছ কিনতে এই নদীর। তো সেই নদীতে এসে ইলিশ মাছ দেখে কিনলাম। তবে আসলে প্রচুর ইলিশ মাছ ধরা পড়ছে না বিধায় আমাদের বেশি দাম দিয়ে এই মাছ কিনতে হলো। যদিও এই মাছের টেস্ট অনেক সুস্বাদু।
চমৎকার পরিবেশ।
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমরা এখন ফিরে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।